যদি আল্লাহকে ফলো করেন তাহলে তো আপনার অনিয়ম করার সুযোগ নেই। আপনি তো আর নামাজ, ফজরের নামাজ তো মসজিদে না পড়ে বাসায় পড়তে পারেন না, অথবা ওজোর ছাড়া আর কি, অথবা আপনি ঘুমায় রয়েছেন, এটা তো আপনি পারবেন না। তা এখন আপনারা বলেন ব্যায়াম ভালো? সবাই করেন? সবাই করেন না? কইরা তারপর রুগী হয়েছেন, এ আমারে বিশ্বাস করতে বলতেছেন। তা এখন সমস্যা হলো কি, যেটা ভালো আপনি জানেন কিনা। যেমন চোর কি জানে যে চুরি করা অপরাধ? না জেনে করে। আচ্ছা, তা আপনি জানেন যে ব্যায়াম ভালো, তা আপনি যে ব্যায়াম করেন না কেন? হ্যাঁ, ইবলিস পছন্দ করে আপনাকে বুঝায় যে বাপরে তোর ব্যায়াম করতে হবে কেন, তুই মজা না লুটবি, তুই কেন ব্যায়াম করতে যাবি, এই কাজটা তোর করার দরকার নেই। কারণ সে আপনার বন্ধু বেশি শয়তান। এরকম সংসারে অনেক বন্ধু বেশি শয়তান আছে। ধরেন আপনি একটু ভালো নিয়মকানুন মানতে গেলে তারা আপনারে খোঁচাবে, তারা আপনাকে নানান ধরনের কথা বলবে, তারা আপনাকে নানানভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তো এরা হলো আপনার বন্ধু বেশি দুষ্ট শয়তান, তারা আপনার ভালো চাইবে না। কথা বুঝতে পারছেন? ধরেন আপনি যদি শোনে যে আপনি ডায়েট করতেছেন, বা যদি আমাদের এটা লাইফ স্টাইল, তারপরে হেরা চিনে ডায়েট, এরা তো লাইফ স্টাইল বুঝে না, তাহলে কব যে আজকে কোনো ডায়েট ফায়েট নাই, আজকে তুই খাবি বিরিয়ানি কোরমা পোলাও, আজকে আমার বাড়ি আইসো, তো তো বিরিয়ানি আমি খাইলে আমি রুগী হলে তোর কি লাভ, বা আমি না খাইলে তোর কি ক্ষতি, তোর তো আরো লাভ, মানে টাকাটা বাঁচবে নাকি, বুঝেন নাই? তো তুই নিজের টাকা খরচ করে আমারে রুগী বানাইতে চাস কে, যে নিজের নাক কেটে আরেকজনের যাত্রা ভঙ্গ করবি নাকি? তাহলে সে আবার কিন্তু আপনার প্রিয়জন, দহরম মহরম সম্পর্ক, গলায় গলায় বাপ।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।